হ্যালো বন্ধু, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি Suvra vlog একটা সকালে নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। এই ব্লগটার মধ্যে একটা স্পেশাল ব্যাপার আছে, তোমরা একটু প্লিজ শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। তো সকালবেলা উঠে আমার যেরকম কাজ সেরকমই আমি শুরু করে দিলাম। ওদিকে হাজব্যান্ড মানে পেঁয়াজ খেয়ে খাওয়া হয়ে গেছে, ওকে জলখাবারটা দিয়ে দিচ্ছি ব্যাগে। সকালবেলার সব কাজগুলো ঠিক এরমভাবেই সারলাম প্রতিদিনের মতন, কিন্তু একটা মনের মধ্যে কিন্তু একটা আনন্দ ছিল জানো তো আমার আর মামের, সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দেখাবো। তো অফিসে বেরিয়ে যাচ্ছে। আমার আর মামের কাছে সত্যিই একটা ভালো আজকে দিন জানো তো, সেটা তোমরা পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে। আমার প্রতিদিনের যেগুলো বাড়িতে কাজ সেগুলোই তোমাদের সাথে একটু একটু করে করে ভাগ করে দেখালাম। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন আমার এই চ্যানেলে আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু বন্ধু হয়ে একটু পাশে থেকো। আমার আর মামের আজকের দিনটার জন্য কত প্ল্যানিং জানো তো, কত প্ল্যানিং। যা কিছু হয় তো আমি আর মাম দুজনে মিলে আমরা প্ল্যান করি, যদি কোনো প্ল্যান হয়। আর সকালে যা গরম দিয়েছে বাপরে বাপ, মানে কোনো কাজ করা যাচ্ছে না, যা গরম পড়েছে সকালে।
তো দেখো আমি রেডি হয়ে গেছি। দেখো তো আমাকে কীরকম দেখতে লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানিও। তো বেরিয়ে পড়লাম, গাড়ি করে যাচ্ছি। মানে আমার শাশুড়ি মায়ের একজন আন্টি মামের কাছে আর কি কবিতা শেখে, বললেন যে আজকে কফি হাউসে যাব, ওখানকার কফি নাকি খুব ভালো, জানো তো। সেই গেলাম, তোমাদের বাইরের ভিউটা একটু দেখাচ্ছি। তো ভেতরে ঢুকে গেছি, না ভেতরে ঢুকিনি, তখনও আমরা বাইরে ছিলাম। এবার ভেতরটা তোমাদের একটুখানি দেখাচ্ছি, দেখো কি সুন্দর। এটা হচ্ছে নিউ টাউন কফি হাউস। এখানে বিভিন্ন খালি কফি না, অনেক অনেক কিছুই পাওয়া যায় এখানে। মাম দেখছেন কি খাবারের অর্ডার করবেন। মাম দেখছেন, আমি আর দেখছি না, কেন আমি ছবি তুলতেই ব্যস্ত ছিলাম। তো দেখো এইটা হচ্ছে কার্ড, কী কী লেখা আছে, মেনু কার্ড। এই দেখো আমরা তিনজনে এক একটা বড় এই নিয়ে বসে গেছি, মানে মাংসের কাটলেট, বুঝেছো তো। তো অলরেডি খাওয়া হয়ে গেছে, এবারে বাড়ি ফেরার পথে। মনটা খুবই খারাপ হয়ে গেল যে এবার বাড়ি ফিরছি, মনটা খুবই খারাপ। ব্লগটা এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।